আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো সুজির বরফি কিংবা সুজির কাতলি। এটা কিন্তু খেতে ভীষণই মজা আর তৈরি করা খুবই সহজ। সকাল বিকালে নাস্তায় কিন্তু এটা ঝটপটই তৈরি করে নিতে পারেন, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে এবং হেলদি। এখন আমি এটা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখতেই পারছেন কতটা সুন্দর আর কতটা মজা হয়েছে, সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। আমি এখানে একটি কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো আমি এখানে ঘি। ঘিটা ব্যবহার করলে অসম্ভব একটা সুন্দর ফ্লেভার আসে। আর দিয়েছি সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল, এটা আপনারা নাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ সুজি। সুজিটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। অবশ্যই সুজিটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু যে সুজির একটা দানা দানা ভাব সেটা কিন্তু আসবে না, একদম গলে যাবে, আটার মতো হয়ে যাবে। যদি আপনি সুজিটাকে ভালোভাবে ভেজে নেন তাহলে সুজির দানাদার একটা ভাব থাকবে, যখন মুখে দেবেন বেশ ভালো লাগবে। এটাকে আমি সাত থেকে দশ মিনিট লো হিটে রেখে এটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পারছেন এটা কিন্তু একদম আমার পুড়ে যায়নি, আবার একদম লাল হয়ে যায়নি, কালারটা কিন্তু আমার সাদাই রয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব লিকুইড দুই কাপ দুধ। তারপর আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এক কাপ সুজির জন্য আমি এখানে চার কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি দুই কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এটার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সাথে আমি এখানে দুইটা এলাচ এবং একটা দারচিনি দিয়েছি, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে সেজন্য। এই দুধ, চিনি আর গুঁড়া দুধটা দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দলা পাকিয়ে গেলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এক কাপ সুজির জন্য এক কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু মিষ্টিটা বাড়িয়ে দিতে পারেন। এটা খেতে এতটা মজা হয় সেটা আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এখন আমি এটাকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখতেই পারছেন এটা কিন্তু এই অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আমি যে ঘিটা ব্যবহার করেছিলাম দেখতেই পারছেন ঘিটা কিন্তু এখন নিচে চাপ দিলে তেলটা বের হয়ে যাচ্ছে বা ঘিটা বের হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু এটা টেনে গেছে। এর ভেতর কিন্তু আমি যে দুধ কিংবা চিনি ব্যবহার করেছি তার কিন্তু কোনো পানির ভাবই নেই, একদম খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এটাকে খুব সুন্দরভাবেই কিন্তু শুকিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা শক্ত হবে না। এটাকে যত চুলা থেকে আপনি শক্ত করে নামিয়ে নেবেন এটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখন আমি এটা একটি শ্রেণীতে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে এটাকে ঢেলে নিতে পারেন। গরম গরম থাকাকালীন অবস্থায় এটাকে ঢেলে তারপর এটাকে একটি চামচ দিয়ে বা এরকমভাবে চেপে চেপে নিতে হবে। খুব সুন্দরভাবে এটা উপর থেকে আমি এটাকে একটা মিশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এক সাইডে আমি চাপিয়ে নিলাম।
আপনারা চাইলে উপর থেকে একটু ঘি ব্রাশ করে দিতে পারেন যাতে করে এটা ড্রাই না হয়ে যায়। এই তো আমি এখন এটাকে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টায় কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। এখন আমি এটাকে বরফি স্টাইল কেটে নেব লম্বা লম্বা করে। আপনারা চাইলে যে কোনোভাবে এটাকে কেটে নিতে পারেন, ফুলেরও শেপ দিতে পারেন অথবা এভাবে কেটে নিতে পারেন। আমি খুব সহজভাবে এটাকে কাটার ট্রাই করেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে এখন উঠে যাচ্ছে। এটা যদি আপনি সকালবেলা খেয়ে এক গ্লাস পানি খান তাহলে কিন্তু আপনার নাস্তার কাজও হয়ে যাবে খুব সুন্দরভাবে। এখন আমি একটি ফ্রিজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে। আজকে আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করেছেন, এই ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। এই তো আমার কিন্তু বরফি বা কাতলিটা একদম রেডি হয়ে গেছে আর খেতেও কিন্তু ভীষণই মজা হয়েছে। একবার হলো আপনারা বাসায় ট্রাই করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি ভালো লাগলে কাছের মানুষের কাছে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।